আমার মুরিদও আমি। এটাই তৌহিদ। সুতরাং পীর ধরা সার্বজনীন না, আপেক্ষিক। নাসুত, মালাকুত, জাবরুত, এই তিনটি মোকাম পর্যন্ত পীর থাকে। লাহুতে আর পীর থাকে না। লাহুতে আপনার পীরও আপনি, আপনার মুরিদও আপনি। ওইখানে গেলেই বলে ফেলেন সোহম সোহমি, তিনি আমি, আমি তিনি, আনাল হক, আমি সত্য, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কিছু নাই। আনা সুবহানি মাযাবুশানি, আমি সুবহানি, সব শান আমার, এইরকম। সুতরাং আমাদের এই বিষয়গুলো গবেষণা করা উচিত। যদি গবেষণার দৃষ্টিভঙ্গি থাকে তো আসুন, বাবাজান শরীফ শাশুরেশ্বরী রচিত সিররে হক জামে নূর, মাতলাউল উলুম, তারপরে নূরে হক গঞ্জে নূর, সফিনায়ে সফর, লতায়েফ শাফিয়াই নাইন বইগুলো পড়ে দেখুন সুফিবাদের সত্যতা। পড়ুন সুফি সদরুদ্দিন আহমদ চিশতির কোরআন দর্শন 3টি খণ্ড, তারপরে সিয়াম দর্শন, কেবলা ও সালাত, মসজিদ দর্শন, এই বইগুলো পড়ুন। আর অধমের লেখা সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড পড়ুন। আর কোরআনের হুবহু অনুবাদ যদি পড়তে চান তো আমারটা পড়ে সত্যতা বুঝতে পারবেন, কারণ শব্দে শব্দে অনুবাদ করে দিয়েছি। আর কিছুদিন পরে এটা আরো ই হবে। সুতরাং আমার অডিও ক্যাসেট 1 থেকে 10 পর্যন্ত আছে, সিডি আছে, ভিসিডি আছে, একটু শুনে দেখুন না, ভালো না লাগলে ফেলে দেবেন। কি হয়েছে, স্বাধীনতা তো আপনারই আছে। তবে হ্যাঁ, ভালো লাগা না লাগা তাও আপনার তকদিরে লেখা, তকদির বদলাতে পারবেন না। বাঘের পাতে কলা গাছ দিলে বাঘ খাবে না, হাতির পাতে হরিণের ঠ্যাং দিলে হরিণ খাবে না। কেননা তকদির জন্মের আগেই নির্ধারিত। তাই বলেছিলেন, ওমর কর্ম করিয়া যাও, কর্মফল দেখিও না। আসসালামু আলাইকুম। আর পারলাম না, ভাইয়ের সামনে কম।
ছবিটা আমার দেখেন। কি বল, এটা না।
আসলে বন্ধনের এটি কেন হবে? আপনার যে ভ্যাট এই সেদিনকে সরকার মানা করলো যে সিদ্ধি খাওয়া অবৈধ। এটা অবৈধ হলে আফাজউদ্দিন ফকির খাইল কেন, সোলেমান শাহ কেন, বাবা বাহার শাহ কেন? সিদ্ধি দিয়ে অনেকে অলি হয়েছে। সিদ্ধি তো খারাপ জিনিস না। আমি সিগারেট খাই না, আমি যদি সিগারেট খাইতাম আমি আরো বেশি সিদ্ধি খাইতাম। সিদ্ধিতে সব হয়ে পড়ে। আপনার এতটুকু আমি মানে ওষুধের মদ খেয়ে পাই। তার মানে নীলু কয় কেউ যদি রাজা জীবনে একদিন 1985 সালে নুরুজ্জামান লক্ষ্মীপুরের মেম্বার, জানেন কিনা, এল জানুই করতো তার লাইফে দেখে রূপার চলতো পয়সা মানুষ তো। একটা এত বড় বয়মের মধ্যে জাফরান, একটার মধ্যে পেস্তা খাইবে আর বুঝা গেছে না হায়দ্রাবাদ। আমার দেখা দিল এমনি এমনি করে। আমি মানুষ মনে ঠিক করতে পারবো কলা গাছগুলি আছিল না। ও জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, আমি হ্যাঁ।
একটা বিষয় যদি
ওই যে আব্বারে দিলাম, আমি একলাই দিলাম। না না, ওরা থাকলে ওরা কাজ করবে। ওরা সবাই কাজ করে। রাখো, তুমি রাখো, তুমি রাখো। আচ্ছা, পড়ো কিন্তু, হ্যাঁ, মন দিয়ে পড়ালেখা করো। এসএসসিটা দেও, তারপর দেখ তার বাপেরে গুল্লি মেরে লিয়ে আমু। এসএসসিটা পড় খালি, তারপর তার বাপেরে গুল্লি মেরে লিয়ে আমু।
সাবুদ্দিন, যাওয়ার সময় তুমি 100 সিডি নিয়ে যাবা, বাবার ভিডিও সিডি।
তোর পোতা ছিল তোর পোতা, সাইডের পোতা ছিল তোর মুখে। আমার পোতা ছিল ছিল তোর মুখে।
আমার
নিশিরে আমরা
ভালো লাভ হইব 5 টাকা লাভ হইব,
ডাইরেক্টর।
5 টাকা লাভ হইব একটা ক্যাসেটে। 20 টাকা ধরে দিব।
না না লয়ে যায়। আর আমি আজকে একটু পরে বেরাবো, স্টিকার বানিয়ে দিচ্ছি বড় করে, তুই 2-3 দিন পর যা।